ভাই
140 টাকা ধামাকা অফার, 140 টাকা ধামাকা অফার। দেশের পরিস্থিতির কারণে অনেক মাল আটকা পড়ে গেছে, 140 টাকা ধামাকা অফার। এই যে একটা মাল দেখেন 180 টাকা রেট ছিল চায়না মাল, এখন দিচ্ছি 140 টাকা।
দূর ভাই,
কম্পিউটার নারায়ণ ভাই দেখেন, দেখছেন? এ দেখেন ভাই 290 টাকা মাল 260 টাকা। সারা বাংলাদেশ মেলা শোরুমে সব জায়গায় আমাদের মাল যায়। দেখেন এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন অনলি 330 টাকা। এই দেখেন ভাই চায়না মাল দেখছেন, গ্রাউন্ড নাইরা গ্রাউন্ডে দেখেন 2000 টাকা বুকিং দিলে 50,000 টাকা মাল দেবে আপনি ঠিকানা কন্ডিশনের মাধ্যমে। দেখেন ভাই চায়না অরিজিনাল চায়না 100% কালার গ্যারান্টি পায়জামা দেখছেন? এই দেখেন রেট জানেন কত?
কত ভাই?
বাংলা লিং চায়না বাংলা লিং দেখেন, দেখছেন? অনলি 290 টাকা, শুধু 290 টাকা দেখছেন? মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন ভাই শর্ট ড্রেস দেখেন, দেখছেন? এই দেখেন ভাই দেখছেন? ও মাশাআল্লাহ অস্থির কালেকশন। দেখেন এই দেখেন ভাই দেখছেন? চায়না ফ্রক দেখেন দাম 430 টাকা অনলি দেখছেন?
কাবলি
এই দেখছেন, এই দেখেন পায়জামা হবে দেখেন, দেখছেন? 100% কালার গ্যারান্টি, সমস্ত কিছু মাল আমাদের টেকসই করা। চিকেন টু পিস দেখছেন, কেউ দিতে পারবে না, 100% চ্যালেঞ্জ। এই দেখেন মাল বিক্রি করতে না পারলে মাল দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
কাস্টমাররা বলে সেলিম ভাই,
কালেকশন এলেক্স চায়না এলেক্স দাম কত জানেন নাহিদ ভাই? দেখছেন অস্থির কালেকশন, একদম অস্থির।
আরে কালেকশন ভাই,
এই দেখেন মাশাআল্লাহ অস্থির কালেকশন। দেখেন পায়জামা সহকারে দেখেন, দেখছেন নাহিদ ভাই এলেক্স? এই দেখেন, দেখছেন?
ফ্লেক্স।
এই দেখেন মাল দেখছেন আবেয়া, ও দেখছেন? এই দেখেন 270 টাকা অনলি। লং এই দেখেন 290 টাকা অনলি। এই দেখেন ভাই দেখছেন?
ওরে ভাই কে
এই দেখেন, দেখছেন 1 2 3 4 5 6 টাকা করে। এই দেখেন এই যে ধামাকা অফার ভাই দেখেন, এটা হলো প্রিন্ট নাইরা, এই দেখেন, দেখছেন? এটা রেট ছিল 230 টাকা, আজকে দিচ্ছি 190 টাকা। এটা 220 টাকা রেট ছিল, এখন দিচ্ছি 180 টাকা ধামাকা অফার। এই দেখেন ভাই অনলি 210 টাকা, 250 টাকা মাল 210 টাকা, বাকি যা প্রিন্ট। দেখেন ভাই দেখছেন, এটা রেট হলো 250, আমরা রেট দিচ্ছি কত জানেন?
চমৎকার কালেকশন দেখেন।
220 টাকা অনলি। মাশাআল্লাহ। এই দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন মাল দেখছেন?
ও
এই দেখেন এটা কত জানেন?
কত ভাই?
220 টাকা অনলি। একটা মাল দেশে সিলাইতে গেলে 250 টাকা মজুরি আছে।
আর ঢাকা সদরঘাট 1 নাম্বার টার্মিনাল দেখেন, আপনারা পাশে পেয়েছেন লেডিস পার্স হকার্স মার্কেট, ঠিক আছে? এই মার্কেটে প্রায় 500-র উপরে দোকান আছে, সম্পূর্ণ পাইকারি মার্কেট। দেখেন সামনে কিন্তু ফলের দোকান, আমরা মার্কেটের ভিতর দেখবো আজকে কিছু ওয়ান পিস দেখবো, একদম সম্পূর্ণ পাইকারি। দেখেন একদম আমরা সাথে ঢুকে যাবো।
না ভাই দেশের পরিস্থিতির কারণে অনেক মাল আটকা পড়ে গেছে, 140 টাকা ধামাকা অফার, 140 টাকা ধামাকা অফার, 140 টাকা ধামাকা অফার, 140 টাকা থেকে শুরু,
দেখেন 140 টাকা ভাই এগুলো ভাই, 140 টাকা থেকে শুরু ভাই। ভাই এগুলো তো চমৎকার চমৎকার কালেকশন ভাই, এগুলো আপনারা কি তৈরি করেন দাদা এগুলো?
100% চমৎকার কালেকশন দাদা। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মাল তৈরি হয়, আমরা নিজেরা শোরুমে বিক্রি করি ভাই।
আচ্ছা, এই জন্য অনেক মাল আটকে গেছে, কম দামে দিয়ে দিচ্ছেন ভাই,
এই দেশের পরিস্থিতির কারণে এক সপ্তাহ দোকান বন্ধ ছিল ভাই, ভাই এক সপ্তাহ মার্কেট বন্ধ ছিল, আমাদের কারখানা মাল আটকা পড়ে গেছে, এই জন্য আমরা 140 টাকা থেকে শুরু, 140 টাকাতে প্রোডাক্ট শুরু ভাই ইনশাল্লাহ।
140 টাকা দিয়ে দিচ্ছেন ভাই এগুলো ভাই। দেখেন দর্শক কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, 40 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ
ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলুন তো আমাদের ভাই।
ভাই আমার অ্যাড্রেস নতুন করে বলা গেছে না, আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করি এখানে। আমাদের দোকানের ঠিকানা হলো নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, 33-34 দোকান, সদরঘাট লেডিস মার্কেট, 3 নম্বর গলি এ ব্লক।
তো দর্শক আপনারা কিন্তু 3 নম্বর গলি দেখেন সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট। আর এই মার্কেটে দেখেন প্রায় অনেক দোকান আছে, ঠিক আছে, সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু আজকে ওয়ান পিসের জন্য সবচেয়ে বেশি কালেকশন এবং ভালো ভালো কালেকশন পাবেন আপনারা সেলিম ভাইয়ের দোকানে। আর ইনি কিন্তু নিজের মাল তৈরি করেন নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে, ঠিক আছে, যে তারা যেগুলো চাবে ঠিক সেইগুলো দেবেন।
ভাই আমার কোনো সমস্যা না, আপনার যা যা মাল চাইবেন আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার মোবাইলে মাল অর্ডার দিয়ে মাল পাঠা দেবো, আপনার ঠিকানা পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আর সম্পূর্ণ পাইকারি তো ভাই নাকি?
100% খুচরা কোনো বিক্রি হয় না, মাদার হোলসেল আমরা।
আচ্ছা, মাদার হোলসেল তাই না ভাই?
জি জি ভাই, হ্যাঁ ভাই, কথা না বলে মালে চলে যাই।
তো সেলিম ভাই ফার্স্টে আমাদের কি দেখাবেন আজকে ভাই?
এই দেখেন, এই যে একটা মাল দেখেন, 180 টাকা রেট ছিল চায়না মাল, এখন দিচ্ছি 140 টাকা, শুধু 140 টাকা।
আচ্ছা ওকে। দূর ভাই, 140 টাকা।
প্রতিটা মালে এরকম কালার দিয়েছে, মালে বান্ডেল এই দেখেন এরকম 1 2 3 4 5 6 টাকা করে, 6 কালার 6 পিস করে বান্ডেল এরকম।
ওকে। আচ্ছা ওকে।
হ্যাঁ, সারা বাংলাদেশে মাল যায় দেখেন, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, 140 টাকা রেট।
ওকে।
আর সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো মাল বিক্রি হয় না। এই দেখেন, এই যে ধামাকা অফার ভাই দেখেন, এই যে কাশ্মীরি গ্রাউন্ড, এটা রেট ছিল আমি 240 টাকা, ওয়ান দিচ্ছি 210 টাকা, শুধু 210 টাকা পাইকারি রেট।
210 টাকা। আচ্ছা ওকে।
এই দেখেন, এই যে আনারকলি দেখেন, এই মালের রেট ছিল 240 টাকা, এখন কত জানেন? 210 টাকা রেট, ধামাকা অফার, শুধু 210 টাকা। এই দেন, এটা হলো প্রিন্ট নাইরা, এই দেখেন, দেখছেন, এটা রেট ছিল 230 টাকা, আজকে দিচ্ছি 190 টাকা, ধামাকা অফার, শুধু 190 টাকা।
সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
হ্যাঁ নাহিদ ভাই, এ দেখেন, ও এ দেখেন ভাই, দেখছেন গুল গ্রাউন্ডে দেখেন, এটা রেট জানেন কত?
ও কত ভাই?
শুধু 180 টাকা, অনলি 180 টাকা পিস, 180 টাকা পিস।
সত্যি ভাই? আচ্ছা
বাংলার যে কোনো প্রান্তে মাল বেচতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশ 64 জেলায় দেবেন ভাই?
64 জেলায় মাল যায় দেখেন, এটা 220 টাকা রেট ছিল, এখন দিচ্ছি 180 টাকা, ধামাকা অফার, শুধু 180 টাকা।
আচ্ছা ওকে। দেখেন
নাহিদ ভাই দেখেন, এই যে এ দেখেন ভাই, এটা রেট কত জানেন?
কত ভাই?
অনলি 180 টাকা, 220 টাকা মাল 180 টাকা দিয়ে দিছি, শুধু 180 টাকা।
অনলি 180 টাকা। আচ্ছা দেখেন এই মার্কেটে কিন্তু অনেক ওয়ান পিসের দোকান আছে, আপনারা মার্কেট ঘুরে ঘুরে কিন্তু মাল কিনতে পারবেন নাকি ভাই?
আমাদের এখানে মাদার হোলসেল, সারা বাংলাদেশ মাল পাঠাই দেখেন, 220 টাকার মাল ধামাকা অফার 180 টাকা, প্রতিটা মাল 6টা 6 পিস করে বান্ডেল থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে মাল পৌঁছে যাবে আপনার ঠিকানায়। দেখেন, দেখছেন না দাম কত জানেন?
কত ভাই?
180 টাকা।
180 টাকা।
আরেকটা অফার আছে ভাই, অনলি 2000 টাকা বুকিং দিলে 50,000 টাকা মাল দেবে আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে।
সত্যি ভাই এগুলো?
হ্যাঁ এই দেখেন ভাই, অনলি 210 টাকা, 250 টাকা মাল 210 টাকা, পাকিজা প্রিন্ট। নাহিদ ভাই দেখেন, সম্পূর্ণ চায়নার লোগো দেখেন, দেখছেন?
ওয়াও, চমৎকার কালেকশন দেখেন।
এই দেখেন ভাই, দেখছেন, এটা রেট হলো 250, আমরা রেট দিচ্ছি কত জানেন? 220 টাকা অনলি, অনলি সেলাই মজুরি টাকা, শুধু সেলাই মজুরি।
220 টাকা। ওকে।
অনেক মাল আটকা পড়ে গেছিল, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। দেখেন, এই দেখেন 210 টাকা অনলি, দেখছেন গ্রাউন্ড 210 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
নাহিদ ভাই দেখেন, মাশাআল্লাহ, এই দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন মাল, দেখছেন?
ও
এই দেখেন, এটার দাম 240 টাকা, আজকে রেট দিচ্ছি কত জানেন?
কত ভাই?
220 টাকা অনলি, 220 টাকা।
220 টাকা দিয়েছেন ভাই? ওকে। এই দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন ভাই, মাশাআল্লাহ, এই দেখেন নাহিদ ভাই, দেখছেন গ্রাউন্ডে দেখেন, দেখছেন নাইরা কাট, 220 টাকা অনলি, শুধু 220 টাকা।
220 টাকা।
এই দেখেন ভাই, এই দেখেন পাকিজা লেস গ্রাউন্ড, এই দেখেন দেখছেন, এটা রেট 230 টাকা, আমরা রেট দিচ্ছি 210 টাকা অনলি।
আচ্ছা, 210 টাকা।
সব মাল 20-30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা,
এই দেখেন ভাই লক্ষ লক্ষ টাকা মাল আটকা পড়েছে, বন্ধ ছিল মার্কেট এক সপ্তাহে। দেখেন এই দেখেন ভাই রেট কত জানেন?
কত ভাই?
220 টাকা অনলি। একটা মাল দেশে সিলাইতে গেলে 250 টাকা মজুরি আছে,
আচ্ছা,
শুধু ফ্যাক্টরি চালানোর জন্য। এই দেখেন, এই দেখেন কম্পিউটার নারায়ণ ভাই দেখেন দেখছেন, দাম কত জানেন?
ওকে। কত?
320 টাকা, রেট দিচ্ছে 270 টাকা অনলি।
270 টাকা।
শুধু 270 টাকা ধামাকা অফার দিয়ে দিচ্ছে আজকে।
ওকে,
এই দেখেন ভাই গলা কাজ দেখেন, নায়রা কাটে দেখছেন, এই দেখেন 270 টাকা অনলি। 300 টাকা মাল 270 টাকা ধামাকা অফার।
270 টাকা। আচ্ছা, হুম হুম
নাহিদ ভাই দেখেন, ও এই দেখেন ভাই দেখছেন, এটা রেট 290, আজকে দিচ্ছে 260, ধামাকা অফার 260 টাকা দিয়ে দিচ্ছে, যে কথা সেই কাজ।
260। ওকে।
এ দেখেন ভাই 290 টাকা মাল 260 টাকা, দেখছেন এদের মাল দেখছেন, মাল পিছনে একই কাপড়ে দেখেন, কোনো ভেজাল কোনো পাইবেন না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম, না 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 ভাই।
এই দেখেন এক যোগে 64 জেলা মাল আমাদের দেখেন, দেখছেন, এই দেখেন মাল কালার দেখছেন, 270 টাকা অনলি, পাইকারি 100%।
হুম, সব পাইকারি। হুম হুম ও
নাহিদ ভাই দেখেন, ও এই দেখেন দেখছেন 270 টাকা গ্রাউন্ড, কেউ দিতে পারবে না, 100% চ্যালেঞ্জ। আমাদের সম্পূর্ণ নিজের কারখানার মালে দেখেন, সারা বাংলাদেশ মেলা শোরুমে সব জায়গায় আমাদের মাল যায়।
দেখেন
দেখেন দেখছেন, এই দেখেন মাশাআল্লাহ, এই দেখছেন, দেখছেন মাল নাহিদ ভাই, ও এই দেখেন ভাই দেখছেন বাংলার নাইরা, এই দেখেন দেখছেন সিকুয়েন্স কাজ করে চায়না মাল, 100% কালার গ্যারান্টি দিয়ে দেখাই দেবো ভাই।
কি চমৎকার চমৎকার না ভাই। হুম, জি ভাই। ও সিকোয়েন্স। না না ভাই থাক।
দাম কত জানেন?
কত?
360 টাকা মাল 330 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা,
এই দেখেন ভাই, এই দেখেন দেখছেন, এই দেখেন অনলি 330 টাকা।
দিয়ে দিয়েছেন।
প্রতিটা মাল 6 টাকার কালার দেবো, এক কালার এক পিস, 6 কালার 6 পিস। এই দেখেন ভাই, এই দেখেন এটা গ্রাউন্ড দেখছেন ভাই, দেখেন রেট কত জানেন?
কত ভাই?
330 টাকা অনলি।
আচ্ছা,
আমি মাল দেখালে সারাদিনও শেষ হবে মালের ডিজাইন। এই দেখেন, ও মাশাআল্লাহ, এই দেখেন দেখছেন, এই দেখেন বেকার জীবন না থেকে ব্যবসা নেমে যান, মাসে 50,000 টাকা কামাইতে পারবেন ইনশাআল্লাহ।
না না ভাই। হুম, ও মাসে 50,000 টাকা ভাই।
এই দেখেন এই একটা মাল 330 টাকা, খুচরা দোকান বিক্রি হবে 600 টাকা।
আচ্ছা, হুম ভাই।
নাহিদ ভাই এই দেখেন ভাই চায়না মাল দেখছেন, গ্রাউন্ড নাইরা গ্রাউন্ডে দেখেন 330 টাকা অনলি।
ওকে,
এই দেখেন ভাই ডিজাইন অভাব না ডিজাইন, এই দেখেন, ও এই দেখেন ভাই ডিজাইন, এই দেখেন এটা কি জানেন?
অভাব নাই। হ্যাঁ, ও দেখেন। হুম, Two piece.
এই দেখেন ভাই চায়না অরিজিনাল চায়না 100% কালার গ্যারান্টি পায়জামা। এই দেখেন জামা দেখছেন, এই দেখেন রেট জানেন কত?
হুম, কত ভাই?
অনলি 450, 100% গ্যারান্টি, 500 টাকা মাল 450 টাকা।
450। ওকে।
এই দেখেন সেমি লং, এই দেখেন চায়না এলেক্স, এই দাম কত জানেন?
হুম, সেমি লং। কত ভাই?
280 টাকা অনলি।
দিয়ে দিচ্ছেন?
শুধু বাটার রেট দিয়ে দিচ্ছে, আর কোম্পানি রেট দিয়ে দিচ্ছে। দেখেন এই দেখেন ভাই দেখছেন, এই চায়না, এই ছোট বড় করা যায় লেস আছে সামনে।
আচ্ছা, ওকে। এই যে দেখেন। ও হুম, কত ভাই?
এই দেখেন দাম কত জানেন? 280 টাকা অনলি, 280 টাকা।
280 টাকা।
আমাদের না খুচরা কোনো মাল বিক্রি হয় না।
আচ্ছা, না না।
পাইকারি।
নাহিদ ভাই দেখেন বাংলা লাইন, চায়না বাংলা লাইন দেখেন, দেখছেন? অনলি 290 টাকায় দেখেন মাল, দেখছেন ভাই? এই দেখেন, ও এই দেখেন ভাই পাকিজা গ্রাউন্ডে দেখেন কত জানেন দাম?
কত ভাই?
অনলি 330 টাকা।
330 টাকা।
নাহিদ ভাই এই দেখেন ভাই শুধু 290 টাকায় দেখেন, মাঝখানে রাবার আছে দেখেন, 290 টাকা অনলি।
ভাই ও হুম আচ্ছা,
এই দেখেন ভাই শুধু 290 টাকা, দেখছেন? মাশাআল্লাহ। এই দেখেন নাহিদ ভাই দেখেন, ও হলদে পরি দেখেন, দেখছেন ভাই?
হলদে পরি
দেখেন 390 টাকা অনলি, শুধু 390।
দেখেন। হুম
এই দেখেন ধামাকা অফার, 330 টাকা মাল 280 টাকা একদম দিয়ে দিছি ভাই।
হুম দিয়ে দিয়েছেন।
এক সপ্তাহ কারখানা বন্ধ ছিল, মাল জমা হয়ে গেছে, ডিসকাউন্ট দিয়ে দিছি। এই দেখেন ভাই শর্ট ড্রেস দেখেন, দেখছেন?
হুম কত ভাই?
দাম কত জানেন? 330 টাকা। যে কোনো দোকানে 500 টাকা বিক্রি হচ্ছে, 500 থেকে 600 টাকা।
আচ্ছা ভাই পাল।
নাহিদ ভাই এই দেখেন রামপার, ও এই দেখেন, দেখছেন 360 টাকা অনলি।
হুম
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন ভাই, দেখছেন?
ভাই হুম
ও মাশাআল্লাহ অস্থির কালেকশনে দেখেন, দাম কত জানেন?
কত ভাই?
শুধু 390 টাকা।
390 টাকা।
নিম্ন বিক্রি হবে 700 থেকে 800 টাকা, না বেচতে গেলে মাল ফেরত, টাকা রিটার্ন নিয়ে যাবেন এরকম।
এরকম ভাই?
এই দেখেন ভাই, দেখছেন চায়না ফ্রক, এই দাম কত জানেন?
আচ্ছা হুম কত ভাই?
390 টাকা অনলি, শুধু 390।
390 টাকা অনলি।
450 টাকা 390 টাকা দিছি।
হুম
এই দেখেন ভাই ওপেন শার্টে দেখেন, দেখছেন 360 টাকা, বিক্রি আছে 600 থেকে 700 টাকা।
ওকে।
নাহিদ ভাই দেখেন, ও এটা চাইনা গ্রাউন্ডে দেখেন 100% কালার কেন, দেখছেন?
হুম ওকে
অনলি 450 টাকা। নাহিদ ভাই এই দেখেন ভাই, দেখছেন অস্থির কালেকশন দেখেন, দেখছেন সব চায়না ক্যাটালগ, ইন্ডিয়ান ক্যাটালগ দেখেন, দেখছেন?
জি ভাই। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এই যে ভাই আমাদের সবসময় মানলে, সারা বছর আমাদের দিকে মানলে, আজকে মানলে ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন 430 টাকা অনলি, দেখছেন নাহিদ ভাই?
জি ভাই।
আরে ডিজাইন কত দেখবেন আপনি, এই দেখেন, এই দেখেন ভাই, ও এই দেখেন,
এই যে দেখেন। হুম ওরে কালেকশন ভাই, ফাটাফাটি।
দেখছেন ভাই? দেখেন পায়জামা আছে সাথে ভাই, দাম কত জানেন?
পায়জামার সাথে ভাই।
পায়জামা সহ 450 টাকা, সেলাই কমপ্লিট।
ওকে।
নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন, কোনো সেলাই করে দিব না। এই যে পায়জামা সহ দেখেন, এই দেখেন শুধু 450, পায়জামা সহ অরিজিনাল চায়না কাপড়।
হুম
এ দেখেন নাহিদ ভাই, দেখেন ইন্ডিয়ান চেরি কাপড়, দেখেন কাবলি,
কাবলি।
এ দেখছেন, এই দেখেন পায়জামা হবে, দেখেন, দেখছেন 100% কালার গ্যারান্টি, সমস্ত কিছু মাল আমাদের টেকসই করা।
হুম ওকে।
এই দেখেন ভাই, এই দেখেন চিকেন টু পিস, দেখছেন?
হুম
কেউ দিতে পারবে না, 100% চ্যালেঞ্জ। দেখছেন মালিক মার্শাল্লাহ।
মাশাআল্লাহ।
দেখেন নাহিদ ভাই দেখেন, এটা দাম কত জানেন?
কত ভাই?
ও ভাই 310 টাকা দিয়ে দিছি ভাই, 310 টাকার সাথে পায়জামা আছে, সেলাই কমপ্লিট করা।
310টা। ওকে।
আমার কোনো অভিযোগ পাইছেন আমার ভিডিওতে?
না না ভাই, আপনার কমেন্ট অনেক ভালো ভাই, কাস্টমাররা বলে সেলিম ভাই
এই দেখেন ভাই, দেখেন মাল বিক্রি করতে না পারলে মাল দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, এক কথা শেষ। এই দেখেন অনলি 310 টাকা পায়জামা জামা সহকারে সেলাই কমপ্লিট করা।
কথা শেষ। হুম
এই দেন নাহিদ ভাই দেখেন পায়জামা জামা সহকারে দেন 310 টাকা চায়না কাপড়, দেখছেন? কেউ দিতে পারবে না, সব চায়না কাপড়ে দেখেন।
ও মাশাআল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ অস্থির কালেকশন ভাই। এই দেখেন পায়জামা সহকারে দেখেন, এটার দাম কত জানেন? শুধু 300 টাকা দিছি, ডিসকাউন্ট 360 টাকা মাল 300 টাকা। নাহিদ ভাই এই দেখেন অস্থির কালেকশন, এলেক্স চায়না এলেক্স, দাম কত জানেন?
হুম। কত ভাই?
360 পায়জামা সহকারে, একবার বাটারের ডিসকাউন্ট দিয়ে দিছি, মেগা অফার।
হুম।
এই দেখেন ভাই লালের লাল, এই দেখেন দেখছেন?
লাল লাল লাল।
এই দেখেন পায়জামা সহকারে, দাম কত জানেন?
কত ভাই?
360 টাকা অনলি, পায়জামা সহকারে।
360 টাকা।
600 থেকে 700 বিক্রি হবে, না বেচতে পারলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হুম।
এই দেখেন পায়জামা সহকারে ভাই, ও নাহিদ ভাই দেখছেন অস্থির কালেকশন, একদম অস্থির।
ওকে। হুম। ওকে।
এই দেখেন ভাই সব টু পিস পায়জামা সহকারে দেখেন নাইরা, দেখছেন ইন্ডিয়ান কালেকশন, ক্যাটালগ দেখে মাল করা এগুলো সব।
হুম। আচ্ছা।
এই দেখেন ভাই পায়জামা সহকারে, দাম কত জানেন? 360 টাকা পায়জামা সহকারে, সেলাই কমপ্লিট করে 360, মেগা অফার দিয়ে দিয়েছি আজকে।
হুম।
এই দেখেন কুরবানি এবার আমাদের প্রথম ভিডিও, এই দেখেন, এই দেখেন ভাই মাশাআল্লাহ অস্থির কালেকশন।
আরে কালেকশন ভাই,
এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন।
কালেকশন দেওয়া সারাদিনে শেষ হবে না ইনশাল্লাহ।
না না ভাই, কত কালেকশন ভাই, শেষ করতে ভাই।
এই দেখেন নাহিদ ভাই দেখছেন, এই দেখেন পায়জামা জামা সহকারে 360 টাকা অনলি।
আচ্ছা।
নাহিদ ভাই এই দেখেন কালেকশন, ও এই দেখেন ভাই মেগা অফার, এই দেখেন দেখছেন, এই দেখেন পায়জামা জামা সহকারে কত?
ও। হুম। ও। হুম।
450।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ
আচ্ছা।
এই দেখেন
হুম।
পায়জামা জামা সহকারে দেখেন, দেখছেন নাহিদ ভাই?
জি ভাই, আর কি দেখাবেন ভাই?
এ দেখেন ভাই, আরে ভাই দেখেন ভাই শর্ট মাল আছে দেখেন, এই দেখেন ভাই, ও এটা এলেক্স, এই দেখেন দেখছেন, এই দেখেন মাল দেখছেন একদম হলদে লাল, লালের লাল।
আরো আছে নাকি ভাই? শর্ট ও। ও। হুম। ফ্লেক্স। হুম। কালেকশন দেখেন।
এই দেখেন, এই দেখেন ভাই সম্পূর্ণ এলেক্স চায়না কপি 450 টাকা, কেউ দিতে পারবে না, 100% চ্যালেঞ্জ, 450।
হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম।
নাহিদ ভাই এই দেখেন শর্ট শর্ট, এই দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন, এই দেখেন, এই দেখেন আবেয়া, ও দেখছেন, এই দেখেন 270 টাকা অনলি, অনলি 270 টাকা।
ভাই শর্ট ভাইরাল কালেকশন ভাই সব এগুলো আনকমন। হুম। অনলি দিয়ে দিচ্ছেন ভাই?
দেখেন দেখছেন একদম চ্যালেঞ্জ।
হুম।
এই দেখেন শর্ট টপস, এই দেখেন, এই দেখেন দাম কত জানেন?
এই দেখেন। হুম। কত ভাই?
280 টাকা অনলি, শুধু 280 টাকা, সেলাই মজুরি টাকা শুধু।
280 টাকা অনলি। আচ্ছা, পাইকারি নাকি ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন সম্পূর্ণ পাইকারি 280 টাকা, দেখছেন শর্ট টপস, মার্কেট চ্যালেঞ্জ, এক টাকা কম দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, যারা খুচরা ইনশাল্লাহ।
এই দেখেন সেমি লং, এই দেখেন 290 টাকা অনলি, কেউ দিতে পারবে না।
হুম। ভাই শেষ করে দিন ভাই, আর আমি দেখাচ্ছি ভাই।
নাহিদ ভাই এই দেখেন,
আবার কি দেখাবেন ভাই?
আরে ভাই আসলটা বাকি রয়ে গেছে, দেখেন এই দেখেন ভাই দেখছেন, এই দেখেন দেখছেন ভাই, কেউ দিতে পারবে?
তাই নাকি ভাই? ওরে ভাই ঘের। হুম। না, আপডেট সব।
এই দেখেন ভাই এই যে আপডেট।
হুম।
আর নাহিদ ভাই এই দেখেন মাল, এই দেখেন মালের স্যাম্পল আমি কত দাম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাল, এই দেখেন মাল সব আপডেট ডিজাইন, এই দেখেন।
একবারে ভাইরাল ভাইরাল নাকি ভাই? ওকে,
আর এগুলো সব নতুন ডিজাইন, সব স্যাম্পল, সব বিশ্ব বিশ্ব দোকানে রাখছি, বুঝছেন
তো ভাই আসলে সবাই অ্যাড্রেসটা বলতে ভাই আমাদের ভাই।
ভাই। অ্যাড্রেস নতুন করে বলার কিছু নাই। নিউ কুমিল্লা ভাইবে ক্লথ স্টোর, 33-34 নং দোকান। যারা দোকানে আসবেন সুজা গাবতলী সায়দাবাদ যাত্রা নামে লেডিস মার্কেট চলে আসবেন, 3 নম্বর গুলি অবলক, নিউ কুমিল্লা ভাইবে ক্লথ স্টোর।